আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি নতুন বছরের নতুন ব্রাইডালের লেহেঙ্গার কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করছি, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা ব্রাইডালের লেহেঙ্গার প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এবং এটা আমাদের চারতলার বড় শোরুম, যেটার মধ্যে শুধুমাত্র স্পেশালি আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন রাখা। ইভেন এই শোরুমটার মধ্যে আপনারা লেহেঙ্গা সব ধরনের লেহেঙ্গা পাবেন, পার্টি ওয়ার লেহেঙ্গা পাবেন, সেমি ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, প্লাস হচ্ছে ব্রাইডালের exclusive high exclusive high expensive লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এবং আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে সব রেঞ্জের লেহেঙ্গা আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলো ব্রাইডালের ডিজাইনার এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো, যেগুলো নতুন ডিজাইনের নতুন শিপমেন্ট প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমি একে একে এই ভিডিওতে আজকে ভ্যারাইটিস কিছু এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন আপনাদেরকে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, যেটা বর্তমানে আপুদের সবচাইতে ক্রাশ একটা কালার, মফ কালার। এবং এটা হচ্ছে রাজস্থানি একটা লেহেঙ্গা, ডিজাইনার একটা লেহেঙ্গা। এটার কারুকার্যগুলো দেখেন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো জারদৌসি জরি দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে কপার জরি স্টোনের কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং টার্সেলটা দেখেন, এখানে যে ঝুলগুলা দেওয়া, এগুলা ঝুল কিন্তু ডাবল মানে ইউনিক একটা ঝুল পাবেন এই লেহেঙ্গাটার মধ্যে, ডিজাইনার লেহেঙ্গা এটা। এবং এটার মধ্যে কিন্তু সিক্স পার্টের ক্যানক্যান করা আছে। ইভেন প্রত্যেকটা ক্যানক্যান হচ্ছে ডাবল লেয়ারের, প্লাস আপার পার্ট যেটা ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যান দিয়ে। এটা খুবই ডিজাইনার একটা লেহেঙ্গা এটা। এবং এটা টপসের প্যানেল এবং দোপাট্টা আমি আপনাদেরকে দেখাবো। এগুলো ডিজাইনার কালেকশন। এবং এই লেহেঙ্গাটার মধ্যে ডাবল দোপাট্টা পাবেন আপনারা, ডাবল দোপাট্টা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এটা হচ্ছে একটা দোপাট্টা, এটা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে গর্জেস দোপাট্টা থাকবে, সম্পূর্ণ জারদৌসি জরি, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা এই দোপাট্টাটার মধ্যে। এবং এটার মধ্যে আরেকটা দোপাট্টা পাবেন, টপ, এটার মধ্যে টপসের প্যানেলটা দেখেন, এটা, এটা হচ্ছে টপসের panel, front side back side plus দুই স্লিভ, সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা থাকবে। এবং আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে শল টাইপের একটা দোপাট্টা পাবেন। খুবই স্টাইলিশ ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গা। অনেকে আপনারা এই টাইপের এক্সক্লুসিভ লেহেঙ্গা চান, আপনারা অনেকে মনে করেন যে হয়তোবা আমাদের কাছে এই কালেকশনগুলো নাই, কিন্তু প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের আমাদের এই ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুমে আছে। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এবং এটা দেখেন, এটা কপার গোল্ড টাইপের একটা কালার, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে। এইগুলো প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে রাজস্থানি লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গা। এবং এটার ফ্লাপি দেখেন, ঘের দেখেন, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের ফ্লাপি এবং প্রচুর পরিমাণে ঘের থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। অনেক ডিজাইনার একটা লেহেঙ্গা এটা। এই যে নিচের প্যানেল জারদৌসি জরি প্লাস অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এবং এগুলার প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ক্যানক্যানগুলো কিন্তু একদম হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান পাবেন, হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান করা থাকবে। এটা টপসের প্যানেল এবং দোপাট্টাটা দেখেন, Tops dupatta, এটার মধ্যেও ডবল দোপাট্টা পাবেন এবং টপসের প্যানেল থাকবে সম্পূর্ণ রাজকীয়। এটা হচ্ছে টপসের panel, front side back side. টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, প্লাস দুই স্লিভ সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা আছে স্লিভের প্যানেলটা। এবং এটার দোপাট্টা, এটার মধ্যেও ডবল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাট্টা পাবেন, এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাট্টা, খুব সুন্দর। এবং এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে শল টাইপের ভেলভেটের দোপাট্টা। এই যেটা হচ্ছে আরেকটা দোপাট্টা, শল টাইপের একটা দোপাট্টা, অনেক সুন্দর। ডিজাইনার লেহেঙ্গা, এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুব চমৎকার একটা কালার, এটা রেড কালার, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এখানে জারদৌসি স্প্রিংয়ের কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। এগুলো ডিজাইনার লেহেঙ্গা, এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলো আপনারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। এটা ভেলভেটের মধ্যে, এটার মধ্যেও ডবল দোপাট্টা পাবেন। যে একটা দোপাট্টা হচ্ছে রেড কালার, এটা টপসের প্যানেল, ওয়াও রাজকীয় টপস। দেখেন front side back side, front side back side দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে রাজকীয় লেহেঙ্গা। আপনারা এই টাইপের এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গা যারা আপনারা নেবেন, আমাদের কিন্তু এই বছরের সবচেয়ে বেশি পরিমাণের আমরা লেহেঙ্গার কালেকশন করেছি আপনাদের জন্য, সবচেয়ে বেশি লেহেঙ্গার কালেকশন করেছি। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস দোপাট্টা থাকবে এবং সাইডের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে। অনেক স্টাইলিশ একটা লেহেঙ্গা এটা। এবং এটা, এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের। এটা আরেকটা দোপাট্টা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্টের দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইনার লেহেঙ্গাগুলা। শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা শোরুমে, লেহেঙ্গার শোরুমে আপনারা এই টাইপের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, সব রেঞ্জের লেহেঙ্গা। আমি বলবো আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, এ টু জেড, বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের যে কোনো শোরুম থেকে। এটা দেখেন, এটা খুব সুন্দর পেঁয়াজ টাইপের একটা কালার। এটা এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ টাইপের একটা কালার। এটার ফ্লাপি দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, এবং নিচের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের। এটা নিচের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের, কপার জরি, সিকোয়েন্স এবং জারদৌসি স্প্রিং জরি দিয়ে কাজ করা, জারদৌসি স্প্রিং জরি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, এটা টপস এবং দোপাট্টা দেখেন ভাই, এই যে এটা হচ্ছে টপসের panel, front side back side. টপসের panel দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, প্লাস দুই স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা দোপাট্টা অনেক সুন্দর। এটার মধ্যে ডবল দোপাট্টা না, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। এই যে এটা একটা দোপাট্টা নেটের মধ্যে, নেটের মধ্যে, এবং আরেকটা দোপাট্টা থাকবে শল টাইপের দোপাট্টা, ভেলভেটের থাকবে এটা। যেটা আরেকটা দোপাট্টা শল টাইপের, খুবই এক্সক্লুসিভ কালেকশন। অবশ্যই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।